নমস্কার, আবার একশো একুশ নম্বর ওয়ার্ডের মার্কশিট তৈরি করার জন্য আমরা সমাজের বিশিষ্ট জনদের কাছে যেমন যাচ্ছি, তেমনই কিন্তু এই জায়গায় এসেছি। একেবারে এমপি বিড়লা স্কুলের সিইও স্যারের সঙ্গে আমরা বসে রয়েছি, মিস্টার সুরেন্দ্র কুমার সিং। তার সঙ্গে বসে রয়েছি এমপি বিড়লা স্কুলের তিনি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন এবং রূপক গাঙ্গুলিকে খুব কাছ থেকে চেনেন, জানেন। আসুন আমরা C E O sir mister Surendra Kumar Singh এর সঙ্গে একটুখানি কথা বলে নেবো। মিস্টার সিং, সবার আগে জানতে চাইবো কেমন আছেন এখন আপনি?
খুব ভালো, আমরা মা মাটি মানুষ সরকারে আমরা খুব ভালো আছি। আর বেহালা যেভাবে প্রোগ্রেস করেছে অতুলনীয়, আমি খুব প্রাউড করছি বেহালা উপরে।
বেশ, মিস্টার সিং বলছেন খুব ভালো আছেন এবং বেহালা যেভাবে প্রোগ্রেস করেছে তার জন্য তিনি গর্বিত। তিনি মা মাটি মানুষ সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন। সেই বেহালার মধ্যে খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড একশো একুশ নম্বর ওয়ার্ড, বেহালা পূর্বের অন্তর্গত। মিস্টার রূপক গাঙ্গুলিকে আপনি চেনেন, জানেন দীর্ঘদিন ধরে। রূপক গাঙ্গুলি মানুষ হিসাবে আপনার কাছে কেমন?
দেখুন, নো ডাউট খুবই ভালো মানুষ, খুবই হাম্বল মানুষ। ওনার দুটো বাচ্চা, দুটো মেয়ে এই স্কুলে লোয়ার কেজি থেকে ক্লাস টুয়েলভ মানে পড়েছে। আজ পর্যন্ত উনি কখনো পদে উনি দুরুপয়োগ করেনি। উনি সাধারণ মানুষ মধ্যে স্কুলে আসেন, বাচ্চাকে নিয়ে যান, এটাও না কি উনি একটা কাউন্সিলর আছেন, সেই যে জিনিসটা উনি কখনো এই স্কুলে উনি শো করেননি। উনি আমাকে বলছিলেন কি স্যার আপনার প্রতি আমি খুব মানে একটা আমার আকর্ষণ আছে। আমি বললাম কেন, কী হলো? আজ পর্যন্ত তো আমি এক পয়সা আপনার ফিসে কম করলাম না, এক পয়সা কোনো আমি বিশেষ সহায়তা আপনাকে দিলাম না। বলে স্যার আজ থেকে দশ বছর আগে যখন খুব বৃষ্টি হচ্ছিল বেহালাতে, যখন বাচ্চাদের ছুটি হলো পাঁচটার সময়, আপনি ট্রাফিক কন্ট্রোল করছিলেন পুলিশের সঙ্গে আর বাচ্চাদেরকে রাস্তা পার করাচ্ছিলেন, যেটা কি কোনো চিফ এক্সিকিউটিভ অফিসার या কোনো স্কুলের প্রিন্সিপাল এটা করে না। তখন আমি বললাম আপনি এটা কিভাবে দেখলেন? তো উনি বলছেন আমি দাঁড়িয়েছিলাম আমার মেয়ের জন্যে, আমি দেখলাম, তখন থেকে আপনার প্রতি স্কুলের প্রতি আমার একটা বিরাট শ্রদ্ধা হয়ে গেছে।
বাহ, মানে রূপক গাঙ্গুলি সেই দিনটাও তিনি মনে রেখেছেন যে আপনি যখন নিজে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব পালন করছেন, বাচ্চাদের একেবারে নিজেদের সন্তান ভেবে আপনি রাস্তা পারাপার করাচ্ছেন, সেই দিন থেকে আজ অবধি অনেকটা সময় বয়ে গেছে। রূপক গাঙ্গুলি বর্তমানে একশো একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কেমন কাউন্সিলর? এই যে যেটা বলছিলেন তিনি অনেক বেশি হাম্বল, এখনও কি সেই ব্যাপারটা রয়ে গেছে তার?
একদম হান্ড্রেড পারসেন্ট। জাস্ট স্কুলের পাশে একটা আমাদের ডেয়ারি ফার্ম আছে বিড়লা, ওটা সিক কোম্পানি আছে, মানে প্রচুর ওখানে আমাদের আগে থেকে আপনার লেবার আছে।
ওই কোম্পানিটাকে আমরা বন্ধ করছিলাম, কেন কি প্রত্যেক বছরে পাঁচ কোটি সাত কোটি টাকা আপনাকে লস হতো। তখন যখন ওখানে ইউনিয়ন প্রবলেম হলো, উনি আসলেন আর মেয়র সামনে উনি বললেন কি না সিং সাহেব, আপনি যেভাবে বেতন দেবেন আপনি দিন, কোম্পানিটাকে বন্ধ করবেন না। কেন মা সাপোজ ষাটখানা যদি লেবার আছে, ওদের এক একটা লেবারের চারখানা পাঁচখানা পরিবার, তো তিনশো পরিবার যাবে কোথায়?
ঠিক
উনার কথা মেনে আমি ডেয়ারিটাকে আজ পর্যন্ত চালাচ্ছি। ওখানে ফ্রিতে জল পাচ্ছে, ফ্রিতে আমরা হাউস দিয়েছি, মানে লেবারদেরকে ফ্রি আপনার অনেক জিনিস দিয়েছি, সেফটি সিকিউরিটি আছে। তখন মেয়র সাহেব বললেন কি আমাকে কি বা এটা সিং সাহেব খুব ভালো কাজ করলেন। আমি বললাম, আমি তো ভালো করলাম না, রূপক বাবু আমার থেকে করিয়েছেন।
ঠিক,
তো একশো ওয়ান টোয়েন্টি ওয়ান নম্বর ওয়ার্ডে একটা পরপিতা মানুষদের, গরিবদের, মধ্যমবর্গদের চাকরিও যেতে দিল না। কেন? আপনি কোম্পানিটাকে চালান, আপনাকে বেশি কিছুকে দিতে হবে না, যে আইনভাবে যত জিনিস হয় আপনি দিন, এক সময় ভালো হলে তখন এদের আর যা কিছু দাবি আছে আপনি এক্সট্রা দেবেন। তো আজ পর্যন্ত ওই আমাদের এক্সপ্রেস ডেয়ারি কোম্পানি লিমিটেড এখনও চলছে, উনার আশীর্বাদে, উনার ইনস্ট্রাকশনে আর উনার কোঅপারেশনে।
বাহ বাহ। এক্সপ্রেস ডেয়ারি কোম্পানি লিমিটেড কিভাবে চলছে আমরা সিং সাহেবের কাছে শুনছি এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো সিং সাহেব যে ইতিমধ্যেই জব ফেয়ার হয়েছিল, আপনি নিশ্চয়ই ওয়াকিবহল, সেখান থেকে প্রচুর ছেলেমেয়েরা তারা কাজ করছে। এটা একটা দারুণ, মানে ওয়ার্ডে জব ফেয়ার হওয়া এবং তারা এই সময় তারা কাজ পাচ্ছে, এটা কিন্তু খুব একটা ভালো দিক।
আমরা অ্যাকচুয়ালি জব ফেয়ারটাকেও অনেক কিছু আমরা লোক এখানে নিয়েছি। আমরা আরও একটা রূপক বাবুকে বলবো, আমাদের এই পরিবেশে একশো একুশ নম্বর ওয়ার্ডে যে বিলো পভার্টি লাইন যে লোকগুলো আছে, ওর জন্যে আমরা মানে মানে এমপি বিড়লা স্কুল ভাবছে কি মাসে দুবার, মানে প্রত্যেক পনেরো দিন পরে আমরা ওদেরকে খাওয়া দাওয়া চালু করব তিনশো পঁয়ষট্টি দিন। সেটা আমরা প্ল্যান করছি কি আমাদের যে একশো একুশ নম্বর ওয়ার্ডে বিলো পভার্টি লাইন, যে খুব গরিব মানুষ যে খেতে পাচ্ছে না, ওদেরকে আমরা স্কুলের থেকে বাচ্চারা খাওয়া দেবে, এই প্ল্যানটা আমরা করছি, যেটা খুব তাড়াতাড়ি এটাকে আমরা শীঘ্র চালু করব।
বেশ, একদম এক্সক্লুসিভ খবর আপনাদের দিয়ে দিতে চাইবো, যে কথা এমপি বিড়লা স্কুলের চিফ এক্সিকিউটিভ অফিসার তিনি জানাচ্ছেন, একশো একুশ নম্বর ওয়ার্ডের অতি দরিদ্র যারা মানুষেরা রয়েছে একেবারে বিলো পভার্টি লাইনে, সেই সমস্ত মানুষদেরকে স্কুলের মধ্যে তাদের তত্ত্বাবধানে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে এবং অতি দ্রুত অবশ্যই পৌরপিতা রূপক গাঙ্গুলির উদ্যোগে এবং সিও স্যার তো রয়েছেন। এটা সত্যি একটা খুব ভালো দিক এবং দীর্ঘদিনের একশো একুশ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের এই স্কুল এমপি বিড়লা স্কুল। আপনি আমি একটা বিষয় জানতে চাইবো, এই ধরনের কাউন্সিলর, এই ধরনের পৌরপিতা যিনি অনেক বেশি সোশ্যাল, অনেক বেশি মানবিক, অনেক বেশি সামাজিক, এই ধরনের হলে কাজ করতে কতটা সিং সাহেব অনেক সুবিধা হয়?
দেখুন, আমরা তো রূপক বাবুর প্রতি আমার তো খুব আন্তরিক ওনার শ্রদ্ধা, আর আন্তরিক শ্রদ্ধা একটা মানুষের কখন হয় যখন আপনি খুব খুশি থাকবেন।
ঠিক।
দেখুন, পরিবেশ ভালো, জল ভালো, বায়ু ভালো, মানুষ ভালো, আর তার উপরে মা মাটি মানুষের সরকার, এই সবগুলো সব জিনিসটা ভালো হলেই মানুষ হৃদয় থেকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই হৃদয় থেকে আমরা উনারকে ভালোবাসি, উনারকে ভগবান থেকে উনারকে আমরা প্রার্থনা করি উনি সুস্থ থাকুক। এইভাবে আমাদের মা মাটি সরকার যেভাবে চলছে ভালোভাবে, এটাকে উনি এগিয়ে নিয়ে যান, এটাই আমি ভগবানকে কামনা করি।
বেশ, অনেক অনেক ধন্যবাদ। আমরা সিও স্যারের সাথে কথা বললাম একেবারে এমপি বিড়লা স্কুলের সিও স্যার মিস্টার সিং এর সঙ্গে, এবং তিনি বলছেন বায়ু ভালো, মাটি ভালো, মানুষ ভালো, আবার জল ভালো, সেখানে মা মাটি মানুষের সরকার। খুব সুন্দরভাবে তিনি কথা বললেন এবং সেখানে যদি রূপক গাঙ্গুলির মতো কাউন্সিলররা থাকে তাহলে অনেক বেশি ভালো লাগবেই বই কি। ছোট্ট শেষ প্রশ্ন, রূপক গাঙ্গুলিকে যদি কোনো মেসেজ দিতে চান এই প্রতিবেদনের মাধ্যমে।
আমি এটাই বলবো রূপকবাবু, আপনি আমাদের হার্টে ভিতরে থাকেন, থাকছেন। আর M P Birla foundation higher secondary school Behala, আমাদের এখানে সাড়ে তিন হাজার বাচ্চা, সাত হাজার প্যারেন্ট, সাড়ে দশ হাজার আর তিনশো স্টাফ। যখনই দরকার পড়বে এই মা মাটি মানুষের সরকার জন্যে আমরা তেরো হাজার লোক বেরিয়ে যাব আপনাদের সঙ্গে।
অনেক বড় কথা তিনি বলে দিলেন যে রূপকবাবুকে যে মা মাটি মানুষের সরকারের জন্য তেরো হাজার মানুষ রূপকবাবুর পাশে রয়েছেন। তিনি পরিষ্কার করে জানাচ্ছেন রূপকবাবু এদের সবার হৃদয় আছে। অনেক অনেক ধন্যবাদ সময়ের জন্য, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের এই প্রতিবেদনটি দেখার জন্য।